ঠিক উস্তুরে হান্নানা মরা খেজুর গাছ আপনার আমার প্রাণের নবীকে যেমন করে ভালোবাসতো বন্ধু, আমার হযরত সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী ছিল রে, তিনি তৎকালীন সময়ে মানুষ, জিন, পরী, দত্ত, দানব, পশু, পাখি, কীট পতঙ্গ এবং বাতাস পর্যন্ত ওনার কথা মতো চলতো। জোরে জোরে সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে এমন ইতিহাস কোথাও নাই, কোন গাড়ি তেল ছাড়া, মোবিল ছাড়া, ড্রাইভার ছাড়া চলে রে। হযরত সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনটা তেল মোবিল ড্রাইভার ছাড়া চলতো, বায়ু নিয়ে বেড়াতো। জোরে জোরে সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলি বন্ধু, আবারও বলছি, হযরত সুলাইমান আলাইহিস সালাম গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলেন তোনার এই কুদরতি সিংহাসন নিয়ে, যেটা তেল লাগে না, যেটা কোনো মোবিল লাগে না, যেটা কোনো ড্রাইভার লাগে না, চলতেছে। আল্লাহর নবীর সিংহাসন দেখে আপনাদের মতো এমন একজন মানুষ জোরে বলে ফেলল সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সিংহাসন বিরামহীনভাবে সামনের দিকে চলে যায়। এই দৃশ্য দেখতেছিল, যখন একটা লোক সুবহানাল্লাহ বলে ফেললো, আল্লাহর নবীর সিংহাসনটার সামনের দিকে যায় না, সাথে সাথে এটা নিচের দিকে নামতে শুরু করলো। ওই বন্ধু সুবহানাল্লাহ বললে ওয়ালা যুবক, সে মনে মনে চিন্তা করলো, আমি কি বেয়াদবি করে ফেললাম, আমি কোনো অন্যায় করেছি কিনা? আল্লাহর নবীর সিংহাসনটা বিরামহীনভাবে সামনের দিকে যেতেছিল, কিন্তু এখন কেন থেমে গেল, নিচের দিকে নামতে শুরু করলো। এবার বন্ধু দৌড়ে দৌড়ে এই দৃশ্য দেখে লোকটা দৌড়ে চলে যাইতে লাগলেন উনি ওনার গন্তব্যের দিকে। ওই আল্লাহর নবীর দৃষ্টি থেকে তিনি বাহিরে চলে যেতে লাগলেন। আল্লাহর নবীর সিংহাসন ছেড়ে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম ওই লোকটাকে বলল, তুমি কি বলেছিলে বলো? কয় আমার মনে নাই। সুবহানাল্লাহ বলেন না, কারণ তে তো প্রেমে পড়ে সুবহানাল্লাহ বলেছে মালিকের দিকে তাকাইয়া। কারণ আমরাও তো আশ্চর্যজনক কোন খবর বা কোনো কিছু দেখলে সুবহানাল্লাহ বলি, কথা বলেন না কেন? কিন্তু আল্লাহর নবী বলতেছে, তুমি কি বলেছো? কয় নবী গো, আমার তো মনে নাই। সুবহানাল্লাহ কয় না কি রে চাচা? আপনারা কোনে ফুলান্ডি কইলে কোক না কইলে নাই, আমি আপনারা বেশি ভালোবাসি, কারণ মুরব্বীর লগে যে প্রেমটা আমার এখনো জমে, ফুলান্ডির লগে জমাইতারি না, কারণ এটি তো আমরার লগে থায় না, এটি থায় এটার লগে। কথা কথা কেন ভুল কইছি? এবার কি করলেন ওই যুবক বললেন, নবী গো, ও আল্লাহর নবী, আমি আপনার এই কুদরত দেখি সুবহানাল্লাহ বলেছি। এবার সুলাইমান আলাইহিস সালাম একটা ডাক দিয়ে বলল, পাগল পাগল রে, তুমি সুবহানাল্লাহ বলার কারণে তুমি যে নিয়ামতের অধিকারী হয়েছ আল্লাহর পক্ষ থেকে, এই নিয়ামতটা যদি আমারে দিতে রাজি হও, আমি আমার সিংহাসন তোমায় দিতে রাজি।
এবার বুঝছেন নি সুবহানাল্লাহর মর্যাদা কত, সুবহানাল্লাহর পাওয়ার কত। যুবক, এমন একজন নবী, আল্লাহর নবীর কথা ছাড়া বাতাস বন্ধু চলতো না। এই যে রাস্তায় পিপিলিকা কীট পতঙ্গ, এগুলো নবীর কথা ছাড়া চলতো না বন্ধু। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে ওই যেমনি আমার নবীকে অনেকেই প্রেম করেছে, ভালোবেসেছে। একটা এক্সাম্পল দিলাম বন্ধু, স্তনে হান্নানা মরা খেজুর গাছের কথা। ও বন্ধু, ও বন্ধু, আপনার নবীকে আমার নবীকে তেমনি যেমনি ভালোবেসেছিলেন ওস্তুনে হান্নানা মরা খেজুর গাছ, ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে ভালোবেসেছিলেন একটা হুদহুদ পাখি। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, কিতাব প্রমাণ করেছে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের বন্ধু 300টা বিবি ছিল। কয়শো? কথা কয় না, একটু আশ্চর্য লাগে না? কয়শো বিবি বন্ধু? 300 বিবি ছিল রে। ওনার দাসী ছিল 700 প্লাস। সুবহানাল্লাহ বলে না কেন? বিবি ছিল কয়টা? 300। এর মধ্যে একটা বিবি ছিল সবচেয়ে বেশি ইন্টেলিজেন্ট, সবচেয়ে বেশি ক্লেভার, যার নাম ছিল সাবা নগরীতে বসবাস করত রানী বিলকিস। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই রানী বিলকিসের সাথে হযরতে সুলাইমান আলাইহিস সালামের সাথে বিয়ের এক বন্ধন তৈরি হলো। এই বিয়ের বন্ধন তৈরি করলো, বিয়ের ঘটক হলো ওই হুদহুদ পাখি। আরে কই করতাম, এরা তো দুর্বল। আমি যদি জানতাম তোমরা এত দুর্বল, তাহলে তোমাদের জন্য ওয়াজে আসার আগে 15 দিন আগে থেকে হরলিক্স বরাদ্দ দিতাম, তাহলে তোদের এনার্জি আসে শরীরে। কারণ এই হরলিক্স তো ঢুকবো দেহে, রুহে তো ঢুকতো না। রুহের হরলিক্স হচ্ছে এগুলো। কথা কয় না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসর করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা। আরে যে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। মজা লাগছে নি? মজা লাগছে না জিকিরটা? এটা হচ্ছে নবীজি বলেছে জান্নাতের মেহমানদের জন্য রুহের খাবার। আপনারা সবাই সামনে আসেন, ওই পিছনে লোক দাঁড়ায় রয়েছে, বসার জায়গা নেই, আসেন। এই সবাই সামনের জায়গাটা ফিল আপ করেন, আইন না, আসেন আসেন সবাই আসেন। ও মাসে এমনি শক্ত হয়ে বই রয়েছে আড্ডির মতো, কেমন শক্ত দেখছেন নি? ডাক দিল আইয়ে না। আপনারা না আসার কারণ আছে, আমার যাই গিয়েও তো আবার এই সুযোগে যারা যাওয়ার ইচ্ছা আছে চলে যান। বিরিয়ানি আসেনিও তো? বিরিয়ানির সময় ইয়া নবী সালামু আলাইকা বললে বুঝবেন বিরিয়ানি টাইম হয়েছে, চললে ইয়েন ব্যাকে মিলি। কথা বলেন, আসেন না। আরে ভাই সামনে আসেন না, একটু মজা করে কথা বলি যেন আপনাদের ফিলিংসটা নষ্ট না হয়। আসেন সবাই আসেন,
উনি কিন্তু রয়ে গেছে,
ঠিক আছে, ওকে, আসেন আসেন আপনারা সবাই আসেন। আমার আজ তো ব্যাক হয়ে গেছে, ঠিক না? অনেক রাত হয়ে গেছে, 1.5 ঘন্টা হয়ে গেছে আজ বসি। আমার ওয়াজ শেষ করুন ছাড়া কিন্তু মাইক ছাড়তাম না, রাজি আছেন? এই ওয়াজ শুনলে অনেক কিছু শিখতে পারবা। যুবক ভাইদেরকে বলছি অনেক কিছু শিখতে পারবা তোমরা, সবাইকে মন দিয়ে শুনতে হবে। হ্যাঁ বন্ধুরে, আবার বলতেছিলাম আমি, হযরতে সুলাইমান আলাইহিস সালামকে ভালোবাসতেন হুদহুদ পাখি, অতীব দুর্বল এবং ছোট্ট রে। এই হুদহুদ পাখি বন্ধু, এই হুদহুদ পাখির মাথায় কিন্তু মুকুট আছে, আপনারা চিনেন কিনা জানি না। বর্তমানে আমরা বাংলাদেশে যে পাখিটাকে কাঠ টুকরা পাখি হিসাবে চিনি, দেখবেন ওই পাখির মাথার মধ্যে যে মুকুট রে, ওই যুগের পর যুগ এই হুদহুদ পাখির বংশধর যারা পৃথিবীতে আসবে সবগুলো পাখির মাথায় বন্ধু মুকুট থাকবে। কারণ এই সুলাইমান আলাইহিস সালাম ওই হুদহুদ পাখির মাথায় নিজে হাতে মুকুট পরিয়ে দিয়েছিলেন। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই যে বন্ধু সাবানগরীতে, জেরুজালেম সাবানগরীতে ছিলেন রানী বিলকিস, আর জেরুজালেমে ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। ইয়েমেনে এটা অবস্থিত বন্ধু।
পাশাপাশি রাজ্য ছিল। রানী বিলকিস অত্যন্ত সুন্দরী, বিচক্ষণ, ইন্টেলিজেন্ট ছিল। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম জানতেন না ওই রানী বিলকিস এবং তার রাজ্যের লোকগুলো সূর্য পূজা করে, যা চাওয়ার সূর্যের কাছে চায়, সেজদা দেওয়ার সূর্যকে সেজদা দেয়। বন্ধু, ওই রানী বিলকিসের সব কিছুকে অবসান করিয়ে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের সাথে বিয়ের একটা বন্ধন তৈরি করে দিলেন আল্লাহর পক্ষ থেকে। হুদহুদ পাখি জুড়ে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার একটা পাগল আছে, আজকে কয়দিন ধরে আমার পাগল করে ফেলতেছে, কয় বিয়ের ঘটক পাখি ওয়াজটা করবেন। ঠিক আছে, পাগলটা আমার লগে আছে, পাগলটার জন্য আজকে ওয়াজটা করি, আশা করি আপনারা মজা পাবেন। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, মন দিয়ে শোনেন, ব্রেইনে ঢোকান, অনেক বড় শিক্ষণীয়। বাংলা বই থেকে কালেকশন না, এটা ইতিহাস দেখে বন্ধু কালেকশন নয়, এটা সূরা নামলের ঘটনা, কোরআন থেকে প্রমাণিত। সুবহানাল্লাহ বলেন না। সূরা নামলের ঘটনা যুবক, এটা তোমাদের জন্য বড় একটা শিক্ষা রে বন্ধু। বন্ধুরে আমার, সুলাইমান আলাইহিস সালাম এমন একজন একটা জায়গা অবস্থান করলেন। এখন আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের পানির প্রয়োজন, কিন্তু আল্লাহর নবী জানতে পারে না পানিটা কোথায় আছে, পানি কোথায় পাবো, চাহিদা কেমন করে মিটাবো, পূরণ করবো। বন্ধু, পানি কোথায় আছে যায় না। এই হুদহুদ পাখি আল্লাহর নবীকে পানির সন্ধান ও দিত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, প্রতিদিন তিনি আবারও বলছি, মানুষ, জিন, পরী, দৈত্য, দানব, পোকা মাকড়, কীট পতঙ্গ সব কিছুর হাজিরা তিনি ডাকতেন। একদিন তিনি বন্ধু হাজিরা ডাকলেন, সব উপস্থিত, কিন্তু এই ছোট্ট হুদহুদ পাখিটা উপস্থিত নাই। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই হুদহুদ কোথায় গেল, খুঁজে বের করো। অনেক খোঁজাখুঁজির পরে ওই হুদহুদ পাখিটাকে খুঁজে পাওয়া যায় না। অনেক খোঁজাখুঁজির পরে আল্লাহর নবী একটা সময় বললেন, সে আসার পরে যদি উপযুক্ত প্রমাণ দিতে না পারে তাকে তাহলে পানিশমেন্ট দিতে হবে, এমনকি তার জীবন পর্যন্ত কেড়ে নেওয়া হতে পারে। বন্ধুরে আমার, খুঁজতে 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 হুদহুদ পাখি আবার চলে আসলো। চলে আসার পরে যখন তাকে আল্লাহর নবী প্রশ্ন করলেন, এবার হুদহুদ পাখি ডাক দিয়ে বলে, নবী গো, ও নবী, আপনার কদমে আমার জান উৎসর্গ করতে চাই নবী গো। নবী, আমি এমনি এমনি যাইনি গো, আমি আজকে আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। কয় তথ্যটা কি বলো বলো বলো, তথ্যটা কি? কয় তথ্যটা হলো, আমার জাতি একটা পাখি এসেছিল সাবা নগরী থেকে, আমি ওই সাবা নগরীতে আমি তার সাথে বেড়াইতে গিয়েছিলাম।
আমি যখন বেড়াইতে গিয়েছিলাম, বেড়াইতে যাওয়ার পরে দেখলাম ওই সাবা নগরীতে একটা রানী আছে যার নাম হলো বিলকিস। ওই রানী এত সুন্দরী, এত বুদ্ধিমান, এত ইন্টেলিজেন্ট। ওই সাবা নগরীতে ধন রত্ন সোনা গয়না মণিমুক্তার কোনো অভাব নাই। এত সুন্দর ওই রানী বিলকিসের প্রাসাদ, যেটা দেখলে চক্ষু শীতল হয়ে যায় গো নবী। ও নবী, ওখানে আমি গিয়েছিলাম বেড়াইতে, ওখানে বেড়াতে গিয়ে দেখলাম ওই দেশের মানুষগুলো আপনার স্রষ্টা আল্লাহর সাথে তারা নাফরমানি করছে। নাউজুবিল্লাহ বলেন না। এবার আল্লাহর নবী একটু আশ্চর্য হয়ে ওই হুদহুদ পাখির বক্তব্যটা শুনতে শুরু করলেন। বলো বলো বলো, ওখানকার মানুষগুলো কি করছে? নবী নবী গো, ওই সাবা নগরীর মানুষগুলো এবং রানী বিলকিস তারা যা চায় সূর্যের কাছে যায়, উপাসনা করে সূর্যের, সেজদা দিলে দেয় সূর্যের কাছে। এখন আপনি নবী থাকার পরে আপনাকে কি করতে হবে? আমি চিন্তা করলাম আপনাকে আমাকে তথ্যটা দেওয়া জরুরি, কারণ আপনার আমার স্রষ্টা তো আপনার আমার রব আল্লাহ, কিন্তু সূর্য তো আমার আল্লাহর সৃষ্টি, তারা সূর্য পূজা করে। এবার কি করলেন? এই যখন উপযুক্ত তথ্য পেলেন আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম এবার বললেন, এই বক্তব্য দিয়েছে, তুমি যাও। ওনাকে বিদায়, পাখিকে বিদায় করে দিলেন। এবার সমস্ত জিন জাতিকে ডাকলেন, সবাইকে ডাকলেন, মিটিং করলেন। জিনদেরকে যখন বললেন যা যা সাবা নগরীতে চলে যাও, সাবা নগরী পর্যবেক্ষণ করে আসো। জিনেরা চলে গেল বন্ধু সাবা নগরী পর্যবেক্ষণ করার জন্য। কি করার জন্য? সাবা নগরী পর্যবেক্ষণ করার জন্য বন্ধু চলে গেল। জিনেরা পর্যবেক্ষণ করে এসে বললেন, আল্লাহর নবী, নবী গো, ওই যে ছোট্ট হুদহুদ পাখি যা বলেছে হুবহু মিলে গেছে, ওই রাজ্যের মানুষগুলো তো এমনই। এবার কি করলেন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম কি করলেন? তিনি একখানা চিঠি লিখলেন, যে চিঠির মধ্যে বন্ধু মেশকো আম্বরের সুগন্ধ। কারণ এটা যেমন তেমন মানুষের লেখা না, এটা আল্লাহর মনোনীত একজন নবীর লেখা। পাখিটা অতীব ছোট বন্ধু, এই রানীর প্রাসাদের মধ্যে তালা মারা হয় একটা দুইটা তিনটা, এটার মধ্যে ঢোকা সবার পক্ষে সহজ নয়। এবার আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি কি করলেন? ছোট্ট একখানা চিঠি লিখলেন। আল্লাহর কোরআন সূরা নামলের মধ্যে এসেছে বন্ধু, চিঠিটার মধ্যে একেবারে অল্প পরিমাণ লেখা ছিল। এবার কি করলেন আল্লাহর নবী হুদহুদ পাখি বললেন, তুমি এই চিঠি নিয়ে চলে যাও ওই সাবা নগরীতে। বন্ধু আপনারা বলি, জেরুজালেম থেকে সাবা নগরীতে যাইতে কমপক্ষে সময় লাগে 3 মাসেরও বেশি। কত? কমপক্ষে সময় লাগে 3 মাসেরও বেশি বন্ধু, যেতে সময় লাগে। এবার কি করলেন দেখেন না কি প্রেম, কি শিক্ষা আমরা কি অর্জন করতে যাচ্ছি, আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই বন্ধু। এবার আল্লাহর নবীর চিঠিখানা লিখলেন, লিখে বলেন পাখিকে হুদহুদ।